পশ্চিমবঙ্গ রাজ্যের মহিলাদের জন্য বড়সড় উদ্যোগ বা কর্মসংস্থানের উদ্যোগ নিতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। পশ্চিমবঙ্গে প্রায় 36,000 শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হতে চলেছে খুব তাড়াতাড়ি। ন্যূনতম অষ্টম শ্রেণী অর্থাৎ 8 পাস এবং মাধ্যমিক পাস করা থাকলেই, এই শিক্ষাগত যোগ্যতা থাকলেই অঙ্গনওয়াড়ি চাকরি হিসেবে যোগদান করতে পারবেন যারা চাকরি করতে ইচ্ছুক সেই সব প্রার্থীরা। অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের জন্য সিদ্ধান্তগুলি নেওয়া হয় জেলা স্তর থেকে, অর্থাৎ জেলা থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয় বিভিন্ন কমিটি গঠনের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে ইতিমধ্যেই তোড়জোড় শুরু করে ফেলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। লক্ষাধিক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে 36,000 নিয়োগের যে আপডেট এসেছে সেই আপডেটটা আপনাদের সামনে তুলে ধরছি। প্রসঙ্গত উল্লেখ্য, বর্তমানে রাজ্যের সব জেলা মিলিয়ে মোট অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সংখ্যা রয়েছে 1,19,841টি। এই সমস্ত কেন্দ্রগুলি মিলিয়ে মোট 36,000 শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে। সূত্র মারফত জানা গেছে, প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে একজন করে কর্মী ও সহায়িকা থাকেন। কেন্দ্রগুলিতে তৈরি হওয়া শূন্যপদগুলিতে কর্মী নিয়োগ করতে সক্রিয় ভূমিকা পালন করছে পশ্চিমবঙ্গ সরকার। কর্মী নিয়োগ প্রক্রিয়াকে স্বচ্ছভাবে পরিচালনা করার উদ্দেশ্যে সমস্ত জেলাতে একটি করে সিলেকশন অ্যান্ড মনিটরিং কমিটি নামের সিলেকশন কমিটি গঠন করা হয়েছিল। যদিও রাজ্যের 5 জেলায় এই সিলেকশন কমিটি তৈরি করা হয়নি। এই জেলাগুলি হলো মালদহ জেলা, পুরুলিয়া জেলা, পূর্ব মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান। বর্তমানে এই 5টি জেলাতেও কর্মী নিয়োগের প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে সিলেকশন কমিটি গঠন করা হয়েছে। এর ফলে এই 5 জেলাতে দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু হবে বলে অনুমান করা হচ্ছে। কয়েকদিনের মধ্যেই এই নিয়ে একে একে বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনাও রয়েছে। নবগঠিত ওই 5 জেলার সিলেকশন কমিটিতে জেলা শাসকদের চেয়ারপারসন, বিধায়কদের ভাইস চেয়ারপারসন এবং মেম্বার কনভয়ের পদে সদস্য হিসেবে রাখা হয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ প্রসঙ্গে গত বুধবার রাজ্যের নারী, শিশু ও সমাজকল্যাণ মন্ত্রী শশী পাঁজা বলেন, সরকার চাইছে যত দ্রুত সম্ভব শূন্য পদে কর্মী নিয়োগ করতে। ফলত নিয়োগ কমিটি গঠন করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই নিয়োগ সংক্রান্ত অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই আমরা আমাদের কাজকর্ম ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে জানিয়ে দেব।
প্রতিটি জেলার তরফে আলাদা করে আবেদন গ্রহণের বন্দোবস্ত করা হচ্ছে। হুগলির মতো অন্যান্য জেলাগুলিও এ বিষয়ে জানিয়ে দেবে খুব তাড়াতাড়ি। মোট 36,000 শূন্যপদ পূরণের জন্য যথেষ্ট তৎপর পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। সম্প্রতি পশ্চিমবঙ্গের নারী ও শিশু সমাজ কল্যাণ মন্ত্রী শশী পাঁজা জানান, রাজ্য সরকার চায় যত দ্রুত সম্ভব শূন্যপদ পূরণ করতে, আর সেই উদ্দেশ্য পূরণেই গৃহীত হচ্ছে পদক্ষেপ। ICDS অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগের প্রতিষ্ঠার নাম হল Integrated child development service, অর্থাৎ ICDS ওয়েস্ট বেঙ্গল। পদের নাম কি? এই পদের নাম হলো ICDS অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদ।